ক্ষমতা আসার পরে অহংকারী হওয়া যাবে না। কিন্তু আজকে বড় আশ্চর্য লাগলো, মুসলমানরা ঈদে মিলাদুন্নবীর র্যালি মিছিল নিয়ে যাওয়ার পরে আমার দেশের একদল তাদের উপরে হামলা করলো, ইট পাটকেল মারলো। শুনে রাখবেন, মনে রাখবেন, এটা মুসলমানের দেশ, শাহজালালের দেশ। শাহজালালের উত্তরসূরিরা কিন্তু ঘুমায় আছে, মরে যায় নাই। শাহজালালের সঙ্গে বিরোধিতা করার জন্য গৌড়গোবিন্দ ধ্বংস হয়েছে। আল্লাহর ওলির সাথে বিরোধিতা করার জন্য সম্রাট আকবরের মসনদ ধ্বংস হয়েছে। আল্লাহর ওলির সাথে দুশ্মনির জন্য রাজা পৃথ্বীরাজের রাজত্ব চলে গেছে। সুফিরা কাউকে আগে আঘাত করে না, আল্লাহর ওলিরা কাউকে আগে আঘাত করে না, কিন্তু ওলিরা আক্রান্ত হলে এমন জবাব তারা দিয়ে দেয়, যাদেরকে জবাব দেয় তাদের অস্তিত্ব দুনিয়াতে রাখে না। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, শাহজালালের কালো ভবন, শাহপরানের কালো ভবন, গর্জে উঠুক আরেকবার।
সিলেটে সাহেব কিবলা ফুলতলি রহিমাহুল্লাহর রুহানি আওলাদেরা শুনে রাখেন, একটা কথা মনে রাখবেন, দ্বিতীয় সাহেব কেবলা ফুলতলি এই সিলেটে আর বাংলার জমিনে পাবেন না। আল্লাহু আকবার। তিনি আল্লাহকে সন্তুষ্ট করেছিলেন, আল্লাহকে খুশি করেছিলেন। শুধু উনি না, উনি ছাড়াও আরো বহু আল্লাহর ওলিরা এই জমিনে সুন্নিয়ত দ্বীনের খেদমত করে তারা ঘুমিয়ে গেছেন। আমরা আল্লাহর ওলিদের পক্ষে কিয়ামত পর্যন্ত আছি এবং থাকব। তবে হ্যাঁ, কোন কোন মাজারে যদি শিরিক বেদাত হয়, নাজাইজ কর্মকাণ্ড হয়, ওই নাজাইজ শিরিক বেদাত জটালা পটালার সাথে আমাদের সুন্নি জামাতের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় কুলাউড়ার মুসলমান, কেউ যদি মনে করে সুন্নি জামাত আহলে সুন্নাত ওয়াল জামাতকে ধাক্কা দিয়ে সুরমা নদীতে ফেলে দেব, পদ্মা নদীতে ফেলে দেব, বঙ্গোপসাগরে ভাসিয়ে দেব, এটা সম্পূর্ণ ভুল। ফুলতলি মসলাক, সারসিনা, ফুরফুরা, জৌনপুর, মসলকে আলা হযরত, বাংলাদেশে মসলকে এনায়েতপুরি, যত দরবার আছে, সুন্নি জামাত সুন্নি মুসলমানরা যদি ঐক্যবদ্ধভাবে রাজধানী ঢাকার দিকে একবার মার্চ করে, একবার লং মার্চ শুরু করে দেয়, ঢাকা শহরে মানুষ জায়গা দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যাবে না। হাত উঁচু করে বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, আমরা দুর্বল না, কিন্তু আমরা আদবি, ঠিক কিনা? আমরা দুর্বল না, কিন্তু আমরা উচ্ছৃঙ্খল না। আমরা দুর্বল না, কিন্তু আমরা উচ্ছৃঙ্খল না, আমরা আদাবি। আমরা শান্ত, তার মানে এটা না আমরা দুর্বল। আমরা দুর্বল না, তার মানে আমরা ভদ্র। আমরা ভদ্র বিধায় মনে করবেন না আমরা দুর্বল। হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মাজার ভাঙ্গার পক্ষপাতীও আমরা না। মাজার থাকবে, শাহজালালের মাজার থাকতে হবে। যদি না থাকে মুসলমানদের ইতিহাস আমরা ভুলে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম শাহজালালকে ভুলে যাবে। কি কথা বলেন? ওনার মাজার থাকতে হবে, শাহপরানের মাজার থাকতে হবে, 360 আউলিয়ার মাজার থাকতে হবে, ফুলতলির মাজার থাকতে হবে, শর্ষিনার মাজার থাকতে হবে, এনায়েতপুরের মাজার থাকতে হবে, সোনাকান্দার থাকতে হবে, মসলিগা আলা হযরতের থাকতে হবে, খাজা বাবা আজমিরের থাকতে হবে, কুতুবউদ্দিন কাকির থাকতে হবে। ভারতের মতো এত বড় বিরাট দেশ হিন্দুস্তান, হিন্দু অধ্যুষিত বৌদ্ধ শিখ ধর্মের অনুসারীদের এলাকায় যদি মুসলমান অলিদের মাজার সংরক্ষণ থাকতে পারে, তাহলে এদেশের 90% মুসলমানের দেশে আল্লাহর অলিদের মাজার ছিল এবং আছে এবং থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। বাঁচাও ঈমান, বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ, মিলাদুন্নবী দুশমনেরা।
প্রিয় কুলাউড়ার মুসলমান হাজিরিন, কারণ যদি মাজার না থাকে আমরা ইতিহাস ভুলে যাব। তাদের জিয়ারত চলতে হবে, তাদের জিয়ারতে গেলে শাহজালাল ইয়ামিনী মুজাররিদি তিনি শুধু খানকার পীর ছিলেন না, জিহাদের ময়দানের বীর ছিলেন, ঠিক কিনা? সিফা সালার হযরত শাহপরান যত 360 আউলিয়া শুধু খানকার পীর ছিলেন না, তারা জিহাদের ময়দানের বীর ছিলেন। তাদের ইতিহাস আমাদের দরকার, তাদের জিয়ারত আমাদের দরকার।
এজন্যই প্রয়োজন আমাদের যুবকরা যখন তাদের জিয়ারতে দাঁড়াবে তখন অটোমেটিক স্মৃতি বটে তাদের ইতিহাসগুলি ভেসে আসবে, আর মুসলমানরা আগামী দিনের জন্য অনুপ্রেরণা পাবে। অতএব জিয়ারত বন্ধ হবে না, তবে হ্যাঁ, ত্রুটি বিচ্যুতি যদি থাকে সেটা আমাদেরকে পরিষ্কার করে সেটা একবারে পবিত্র করতে হবে। কি কথা বলেন ঠিক কিনা? জুব্বায় যদি ময়লা লাগে জুব্বা আপনি কেটে ফেলে দিবেন না, পরিষ্কার করতে হবে। মাথায় উকুন আসলে মাথা কেটে ফেলেন না, এটাকে পরিষ্কার করা লাগে। বন্ধু খুব মনোযোগ দিবেন। এইরকম আল্লাহর ওলিদের কিছু কিছু বর্গা মাজার আছে যেগুলি কিছু কিছু দুষ্ট মানুষ দখল করে নিয়ে গেছে, তারা সেখানে ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে। এইগুলি থেকে আমাদেরকে বের করে এনে ওই সমস্ত জায়গা সুন্নি মাদ্রাসায় এতিমখানা বানাইতে হবে। কথা কোন ঠিক কিনা? প্রিয় মুসলমান, যাই হোক, যেদিকে যাচ্ছিলাম কোরআন শরীফের দিকে ফিরে চলে যায়। আমি অস্তিত্বহীন ছিলাম, আমার মালিক আমাদের রব আমাদেরকে অস্তিত্ব দিলেন। আমার মায়ের পেটের ভিতরে আল্লাহ আমাকে অস্তিত্ব দিলেন। প্রথম 40 দিন ওই পানিটাকে আমার আল্লাহ রিফাইন করলেন। রিফাইন করার পরে আমার আল্লাহ মায়ের রেহেমের ভিতরে আমার রব আমার আল্লাহ রক্তপিণ্ড বানাইলেন। ওই রক্তপিণ্ডটাকে আমার রব আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রক্তপিণ্ডটাকে আরো 40 দিন রিফাইন করতে লাগলেন। 40 দিন রিফাইন করার পরে রক্তপিণ্ডটাকে আমার আল্লাহ গোশতখণ্ড বানাইলেন। গোশতখণ্ডটাকে আমার আল্লাহ আরো 40 দিন পর্যন্ত রিফাইন করতে লাগলেন। আঙ্গুল হলো, হাত হলো, নখ হলো, চোখ হলো, কান হলো, আমার দেহ হলো, সৌন্দর্য হলো। একটা বাচ্চা যখন আপনি দেখবেন দুনিয়াতে আসে, আসার পরে তাকে দেখতে খুব সুন্দর দেখা যায়, তার আঙ্গুলগুলি সুন্দর, তার চোখগুলি সুন্দর, তার কানগুলি সুন্দর, তার চেহারাগুলি সুন্দর, তার ঠোঁটগুলি সুন্দর, তার জিহ্বা সুন্দর, তার হাত পা গুলি সুন্দর। এই জন্য আল্লাহর কোরআন শরীফ আমার আল্লাহ বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষ বানাইছি সুন্দর অবয়ব দিয়া। সৌন্দর্য দিয়ে আমি মানুষ বানাইলাম, মানুষ বানাইলাম সৌন্দর্য অবয়ব দিয়া। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তুমি রহমান, তুমি মেহেরবান, বলেন তুমি রহমান, তুমি মেহের। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। বলেন তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি আলা,
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হয় না আরো জোরে জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
প্রিয় মুসলমান আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, হে মানব জাতি, অস্তিত্বহীন ছিলে তুমি, আমি রব তোমাকে অস্তিত্ব দিলাম। এই জন্য আল্লাহর দেওয়া জীবন পাওয়ার পরে অহংকারী হওয়া ঠিক না, গর্ব করা ঠিক না। আল্লাহর দেওয়া জীবন পাওয়ার পরে এই জীবনটাকে আল্লাহর রাহে কুরবানি করতে হয়। এই আল্লাহর দেওয়া জীবনটাকে আল্লাহর পথে পরিচালিত করার জন্য আমাদেরকে নামাজের কাতারে দাঁড়াইতে হবে। যদিও আমরা সাহাবীদের মতো জিহাদের কাতারে দাঁড়ানোর সুযোগ আমাদের নাই, কিন্তু আল্লাহর দেওয়া মসজিদের নামাজের কাতারে দাঁড়ানোর সুযোগ আছে এখনো। নামাজের কাতারে দাঁড়াইতে হবে। নামাজের কাতারে দাঁড়াইয়ে আমরা আল্লাহর আইন মেনে মেনে চলতে হবে। আল্লাহর দেওয়া ছোট্ট জিন্দেগি পাওয়ার পরে আমাদেরকে আল্লাহর আইন মেনে চলতে হবে। একটা কথার উত্তর দিবেন, সূর্য আল্লাহর আইনে চলে, চাঁদ আল্লাহর আইনে চলে, বাতাস আল্লাহর আইনে চলে, বৃষ্টি আল্লাহর আইনে চলে। গতকালকেও পর্যন্ত আকাশে মেঘ বৃষ্টি ছিল, আজকে নাই, আবার কালকে হবে কি হবে না আমাদের জানা নাই। কখন বৃষ্টি হবে গাইস, বৃষ্টি কখন কোন সময় হবে আমাদের কারো এটা জানা নাই, আমার মালিক, আমার রব, আমার আল্লাহ জানেন। এই যে বৃষ্টি আল্লাহর আইনে আসলো, আল্লাহর আইনে চলে গেল। কালকে অনেকেই কমিটির সবাই হয়তো চিন্তা করছিল, হাই মেঘ কি হবে আগামীকাল, কিন্তু না, আমার আল্লাহ আজকে পরিষ্কার করে দিলেন, একেবারে ক্লিন আল্লাহ করে দিলেন, বৃষ্টি মুক্ত করে দিয়ে মাহফিল আমার আল্লাহ আমাদের আসার সুযোগ করে দিলেন। আকাশের মেঘ আল্লাহর আইনে, পৃথিবীর সমুদ্রগুলো যদি আপনি যান দেখবেন জোয়ার আসে, আবার সমুদ্রের পানি ভাটা চলে যায়। জোয়ার আসার পরে 4-5 হাত পানি বেড়ে যায়। একটু চিন্তা করেন তো, জোয়ারটা কিন্তু শুধু সমুদ্রের কিনারা আসে না, পুরা সমুদ্রের ভিতরে জোয়ারটা হয়। কোটি কোটি মণ পানি ছিল, কোটি কোটি মণ পানি আবার কোথায় হারিয়ে চলে গেল। যিনি দিলেন তিনি আল্লাহ, যিনি নিলেন তিনি আল্লাহ। তাহলে সমুদ্রের জোয়ার ভাটা আমাদের হুকুমে হয় না, সমুদ্রের জোয়ার ভাটা আল্লাহর হুকুমে হয়। এই যে রাষ্ট্রীয় ক্ষমতার পালাবদল আমাদের বিধানে হয় না, এটা আল্লাহর হুকুমেই হয়। রাষ্ট্রীয় ক্ষমতার পালাবদল আমাদের হুকুমে হয় না, আল্লাহর হুকুমে হয়। এই জন্য ক্ষমতা আসার পরে ক্ষমতাহীন হয়ে যারা হবে তাদেরকে দুর্বল ভেবে অত্যাচার করা লাগবে, তাদেরকে কষ্ট দিতে হবে, তাদের অধিকারগুলি নষ্ট করতে হবে। এইগুলি অন্যায়, এইগুলি অন্যায়। এখন ধরেন ক্ষমতায় যারা আসলো তারা যদি চিন্তা করলো না আমরাই ব্যবহার করব, অন্যদেরকে আমরা দমায় রাখবো। যদি মনে করেন মুসলমানরা ক্ষমতায় চিন্তা করলো না হিন্দুদের পূজা আমরা করতে দেব না, এটা ঠিক না। ক্ষমতা আল্লাহ দেন, ক্ষমতার পালা বদল আসে, ক্ষমতা চলে যায়, নদীর সাগরের জোয়ার যেমন আসে আবার জোয়ার চলে যায় আল্লাহর হুকুমে। ক্ষমতাও আসে আল্লাহর হুকুমে, চলেও যায় আল্লাহর হুকুমে। আল্লাহর কোরআন বলল, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। হুজুর আপনি বলে দেন তামাম মুলকের মালিক আমি আল্লাহ। রাশিয়ার পুতিনকে যিনি রাষ্ট্রপতি বানাইলেন তিনি আল্লাহ, আবার আমেরিকার বাইডেনকে যিনি রাষ্ট্রপতি বানাইলেন তিনি আল্লাহ। আমেরিকা এবং রাশিয়ার মধ্যে দেখবেন মনস্তাত্ত্বিক স্নায়ু যুদ্ধ চলতেছে, বিরাট যুদ্ধ। আপনি মনে করবেন না তারা বসে রয়েছে না, রাশিয়া যুদ্ধ করতেছে পুরা ন্যাটো বাহিনীর সঙ্গে একা, পুরা ন্যাটো বাহিনী যুদ্ধ করে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন দিয়ে তারা যুদ্ধ চালাইতেছে। তাদের মধ্যে স্নায়ুগতভাবে বিরাট বড় যুদ্ধ চলতেছে। এই পৃথিবীর দুইটা শক্তি যদি এক জায়গা হতো তারা মুসলমান টিকতে দিত না, মুসলমান তারা মেরে ফেলতো। এই জন্য আল্লাহ তাদের মধ্যে দুই তিনটা দল আল্লাহ বানাই দিয়া মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করতেছে। যদিও আমেরিকা, যদিও ইসরায়েলের পক্ষ দেয়, রাশিয়া কিন্তু তলে তলে ইরানের পক্ষ দিয়া ফিলিস্তিনিদের পক্ষ দিতেছে। এটাই হলো আল্লাহর খেলা। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষমতার পালাবদল আল্লাহর আইনে চলে। ক্ষমতা আজ আছে কাল নাই, এগুলি নিয়ে বাড়াবাড়ি করার কিছুই নাই। তোমরা যারা মিলাদুন নবীর মাহফিলে ঢিল ছোড়ো, আমরা মিলাদ পড়াইতে গেলে তোমরা বাধা দাও। মিলাদুন নবীর মাহফিলে তোমরা যারা বাধা দিতে চাও এবং সুন্নিদের কর্মকাণ্ডে যারা বাধা দিতে চাও, তোমরা শুনে রাখো, দেশ কিন্তু তোমাদের না, দেশ আমাদেরও না, দেশ আমাদের সবার। সবাই সবাইকে যদি সহমর্মিতা দিয়া যদি চিন্তা আসে না, ওরা ওদের কাজ করতেছে করুক, আমরা আমাদের কাজ করতেছি করি। সুন্নিরা মাহফিল করতেছে তাদেরটা তারা করুক, আমাদেরটা আমরা করতেছি করি। তারা কোরআন খতম দিচ্ছে দিক, মাদ্রাসা করতেছে করুক, আমাদেরটা আমরা করতেছি করতে থাকি, তাহলে আমার দেশের কোনো ঝামেলা হবে না। আর যদি মনে করে না ওদেরকে আমরা করতে দিবই না, তাহলে মনে রাখতে হবে এটা শাহজালালের জমিন। শাহজালাল কারো একার না, শাহজালাল আমাদের সবার। 360 আউলিয়ার জমিন। এই জমিনের মাটির নিচে অসংখ্য আল্লাহর ওলিরা ঘুমিয়ে গেছে। তারা বললেই আমরা তাদের মতবাদ জীবন গেলেও মেনে নিতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠে? কেউ যদি মনে করে আমি তো আমার মতবাদ চালাই দিব, হবে? কথা বলেন, হবে? মানতে পারবো? কেউ মেনে নিবে? আমি যদি মনে করি আমার মতবাদ আমি জোর করে চাপাবো, আপনি মানবেনই না, কখনোই না। যারা ফুলতলি সাহেব কেবলাকে ভালোবাসি, জীবন গেলেও তারা সাহেব কেবলাকে ভুলবে না। কথা কন না কেন? হ্যাঁ, জোরে বলেন, জোরে বলেন। যারা সারসিনাকে ভালোবাসে জীবন গেলেও সারসিনা ভুলবে না। যারা ফুরফুরাকে ভালোবাসে জীবন গেলেও ফুরফুরা ভুলবে না। যারা জৈনপুরকে ভালোবাসে জীবন গেলেও জৈনপুর ভুলবে না। যারা ওই অনেক অলি যারা আছে মুসলিম আলা ইমাম আহলে সুন্নাত আলা হযরতকে ভালোবাসে এবং জীবন গেলেও তারা আলা হযরতের ভালোবাসা ছাড়বে না। আর আমরা সবাই যারা আছি অলি প্রেমিক, আল্লাহর অলিদেরকে ভালোবাসি, আমাদের সব চলে গেল অলিদের জামাত আমরা ছাড়ব না। কি কথা বলেন ঠিক কিনা? তো জোর করিয়ে কোনোদিন কোনো মত চাপিয়ে দেওয়া যায় না। যারা ভুল করতে চাচ্ছে তারা অনেক বড় ভুল করবে, যে ভুলের কোনো খেসারত নাই, এটা অনেক চরম ভুল হবে। সহমর্মিতা প্রয়োজন, যার যার কাজ তার তার অবস্থান থেকে করুক, কোনো বাধা হবে না। জনগণ যাকে বেশি সাপোর্ট করবে করুক। শোনেন, ভালোবাসা জোর করে নেওয়া যায় না, সমর্থন জোর করে নেওয়া যায় না, এটা হৃদয় থেকে আসে।
সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি একদিনে মানুষের ভালোবাসা নেন নাই, দীর্ঘদিনের পরিশ্রম, সফলতা, বহুদিনের তাকওয়া, বহু রজনীর রোনাজারি, বহু জীবনের কষ্ট, বহু জীবনের ত্যাগ, বহু জীবনের রাত জাগরণ, বহু জীবনের তাহাজ্জুদ, বহু জীবনের বুজুর্গি, বহু জীবনের সততা, বহু জীবনের আমানতদারিতা তাকে আজকে স্বর্ণের আসনে অধিষ্ঠিত করেছে। ঠিক কিনা বলেন? একদিনে হয় না। ওনার থেকে যদি লোকদেরকে ছিনিয়ে নিতে চান, আপনি ইচ্ছা করলেই পারবেন না, অসম্ভব। প্রিয় মুসলমান আমার, খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। আমার রব, আমার আল্লাহ মানব জাতিকে সুন্দর করে বানাইলেন। বানায় আল্লাহ বলেন, হে মানব, তোমরা আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। এই যে সুন্দর অবয়ব দিলেন, দেখতে সুন্দর দেখা যায়, কত সুন্দর। বলেন, এই চোখ আল্লাহর নিয়ামত, এই কান আল্লাহর নিয়ামত, জবান আল্লাহর নিয়ামত, এই দেহ আল্লাহর নিয়ামত, চুল আল্লাহর নিয়ামত, এই জবান আল্লাহর নিয়ামত, জিহ্বা আল্লাহর নিয়ামত, পেট আল্লাহর নিয়ামত, সব কিছু আল্লাহর দেওয়া নিয়ামত। এই সমস্ত নিয়ামত পাওয়ার পরে আল্লাহর কোরআন বলতেছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর কোরআন বলতেছে, হে বান্দা, আমি রবের নিয়ামত পাওয়ার পরে তুমি শুকর আদায় করো, শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞ হও, কৃতজ্ঞ হও, কৃতজ্ঞ হও। এখন আপনারা বলেন, সন্তান পাওয়ার পরে বাবা খুশি, মা খুশি, এই আত্মীয় স্বজন খুশি। ধরেন একটা সন্তান আপনার হলো, 12 বছর পরে একটা সন্তান আল্লাহ আপনারে দিছে। এই সন্তানটা পাওয়ার পরে বাবা খুশি, মা খুশি, নানি খুশি, দাদি খুশি, চাচারা খুশি, মামারা খুশি, সবাই খুশি, সবাই আনন্দাত্মহারা, মিষ্টি আনে, অমুক আনে, দাওয়াত করে, আকিকা, খাওয়া দাওয়া। সন্তান পাওয়ার পরে যদি দুনিয়াতে আপনি এত বেশি খুশি হন, তাহলে রাহমাতুল্লিল আলামিন পাওয়ার পরে আপনাকে আরো বেশি খুশি হতে হবে। সেই খুশির নাম হলো ঈদে মিলাদুন্নবী। কথা বলেন ঠিক কিনা? এটা শরীয়তের কোনো ঈদ না। যদি শরীয়তের ঈদ হতো তাহলে আমরা 2 রাকাত নামাজ বানাইতাম, অথবা 3 রাকাত নামাজ বানাইতাম, খুতবা বানাইতাম, একটা দিন নির্দিষ্ট করতাম, সময় নির্দিষ্ট করতাম না। এটা শরীয়তের ঈদ না, এই ঈদটা হলো নবী পাওয়ার ঈদ, এটা মুমিনের আনন্দের ঈদ, মুমিনের আনন্দের ঈদ, মুমিনের ভালোবাসার ঈদ, মুমিনের ভালোবাসার ঈদ। এই দিন পাওয়ার পরে আমরা বিরাট খুশি। আপনি যদি মিশর যান, মিলাদুন নবীর রাতে মিশরীরা বিরাট আনন্দ করে, আত্মীয় স্বজন আসে, নতুন নতুন পোশাক তারা পরে, তারা ওই আপনার মাহফিল ইন্তজাম করে, তারা নাতে রসুলের মজলিস ইন্তজাম করে, তারা বাড়িতে আত্মীয় স্বজনরা বসে বসে নাতে রসুল গায়, আনন্দ করে, সুন্দর সুন্দর খাবার খায়, দোয়া খায়ের করে, জিকির আজগার করে। বাংলার সুফিরা, সারা পৃথিবীর সমস্ত সুফি ওলি যারা ছিলেন তারা মিলাদুন নবীর মাহফিল কায়েম করে আল্লাহর নবীর ভালোবাসায় তারা উজ্জীবিত হতেন, নাতে রসুল গাইতেন, আনন্দ করতেন, তারা আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। আমরাও যতদিন বেঁচে থাকব নবী পাওয়ার কারণে আমরাও শুকরিয়া আদায় করে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এগুলি আজাইরে একটা বিতর্ক করে আমাদের ভিতরে ফেতনা বাঁধায়, শুধু অশান্তি বাঁধাইতে থাকে। এ মাস আসলে শুধু এটা নিয়ে বিতর্ক, ঝগড়া, এই এক একজনের ঝুঁকোচাকাচি, ধাক্কা ধাক্কি, মারামারি, পারাপারি, এগুলি চলতে থাকে। আসলে আমাদের এই অ্যাটিটিউড, ধ্যান ধারণা কবে চেঞ্জ হবে আমরা জানি না, কোন দিন কবে এগুলি চেঞ্জ হবে আমাদের জানা নেই, আমরা কবে সভ্য হব তা আমাদের জানা নেই। খুব মনোযোগ দিয়ে, এই যে রব আমাদেরকে সারা পৃথিবীর এত সৌন্দর্য আল্লাহ দিলেন, এই সব কিছু আল্লাহর দেওয়া নিয়ামত। আপনার বাথরুম করে, বাথরুমের ভিতরে পোকা হয়, এই পোকাটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক ধরনের নিয়ামত। বলে হুজুর কারণ কি? এই পোকা যদি না আসতো তাহলে আপনার এই বাথরুম খেয়ে এই বাথরুমের দুর্গন্ধটা নষ্ট করে দিয়ে এই বাথরুমটাকে মাটির সাথে মিসমার করে দেয় পোকা। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? এটা আল্লাহর এক সৃষ্টির মহাপরিক্রমা। আপনি কোন সন্ধান করে দেখতে পারেন। আপনি দেখেন এই যে কুত্তা, প্রশ্ন রাখতে পারেন আল্লাহ এত কুকুর কেন দিল? এই কুকুর আপনার ফসা গলা আবি যাবি ওরা খায়। বিড়াল এ আপনার বাড়িতে থাকে, দেখবেন ও আপনার বাড়ির ঘরে ইঁদুর খেয়ে নিঃশেষ করে দেয়, তেলা পোকা ঢুকতে দেয় না। আপনি যদি সমস্ত ইঁদুর মেরে ফেলে দেন তাহলে দেখবেন যে আপনার সারা দেশে এই সমস্ত বিড়াল যদি মেরে ফেলে দেন তাহলে সারা দেশে দেখবেন এই ইঁদুরের উৎপাতে ফসল টসল সব নষ্ট হয়ে যাবে। চীনের যিনি জনক যাকে বলা হয় তার নাম হচ্ছে মাও সেতুং। তো মাও সেতুং যখন চীন স্বাধীন করলেন, চীন গঠিত হলো, তো মাও সেতুং দেখলেন এই চীনের ভিতরে চড়ুই পাখিরা এই ধান খেয়ে নষ্ট করে ফেলে। তো তারা গবেষণা করে দেখলেন যে হাজার হাজার লক্ষ লক্ষ টন গম এই ধান প্রত্যেক বছর এই চড়ুই পাখি খেয়ে ফেলে দেয়।
তো মাও সেতুং চিন্তা করলেন যে তাহলে আর এই চড়ুই পাখি রাখা যাবে না, আমরা যদি সমস্ত চড়ুই পাখি মেরে ফেলে দেই তাহলে লক্ষ লক্ষ টন এই গম এবং ধান বেঁচে যাবে। দেখেন সিদ্ধান্ত কি। তো তারই সুবাদে মাও সেতুং একটা সিদ্ধান্ত নিল যে একই দিনে সারা চীনের সমস্ত চীনের মানুষদেরকে উদ্বুদ্ধ করলো যে আমরা একই দিনে সবাই মিলে একসাথে চড়ুই পাখি মারবো, আর চড়ুই পাখি মেরে ফেলে দিয়ে সারা চীনের চড়ুই পাখি নিঃশেষ করে দেব। অ্যাটেনশন, মনোযোগ দিয়ে। আপনি ইচ্ছা করলেই একটা জাতিকে, একটা গোষ্ঠীকে এইভাবে ধ্বংস করে দিতে পারেন না। এটা আল্লাহর সৃষ্টির আইনের বহির্ভূত, বুঝাইতেছি। মাও সেতুং এই একদিনের ঘোষণাতে সারা চীনের কোটি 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 চড়ুই পাখি হত্যা করল। মহা উৎসবে, উৎসব দিয়ে তারা চড়ুই পাখি মেরে ফেলে দিল। একদিনে কোটি কোটি চড়ুই পাখি মেরে ফেলে দিল। আচ্ছা, চড়ুই পাখি শেষ। পরের বছরে বিপত্তি ঘটল, চড়ুই পাখি শেষ। পরের বছরে ধান লাগানো হলো, কিন্তু বিপত্তি হলো, ধান তো হলোই না, ধানে পোকা লাগলো। পোকা লেগে কোটি কোটি টন মন ধান একবারে নষ্ট হয়ে গেল, ধান নাই। এইভাবে পরের বছর আবার ধান লাগাইলো, আবার কোটি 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 হেক্টর জমির ধান পোকা লেগে লেগে একেবারে শেষ হয়ে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে, আমি বুঝাইতেছি, আরো আরো জোরে জোরে জোরে। এটা আল্লাহর সৌন্দর্য যে চড়ুই পাখি থাকবে, তেলা পোকা থাকবে, ইঁদুর থাকবে, সাপ থাকবে, বিচ্ছু থাকবে, শিয়াল থাকবে, কুত্তা থাকবে, বিলাই থাকবে, বাঘ থাকবে, ভল্লুক থাকবে, পাখি থাকবে। আপনার শক্তি আছে বিধায় আপনি জঙ্গলে সব বাঘ মেরে ফেলবেন, এটা আল্লাহর আইনের বহির্ভূত। আপনার শক্তি আছে বিধায় সমস্ত পাখি মেরে ফেলবেন, এটা আল্লাহর বহির্ভূত। আপনার শক্তি আছে বিধায় সমস্ত কুত্তা মেরে ফেলবেন, এটা আল্লাহর আইন বহির্ভূত। আল্লাহ সৃষ্টি করেছে মানুষের জন্য। আপনার শক্তি আছে বিধায় আপনি হিন্দু নিঃশেষ করবেন, এটা আল্লাহর আইন বহির্ভূত। শক্তি আছে বিধায় ভারত যদি মনে করে আমি মুসলমান নিঃশেষ করে দেব, এটা আল্লাহর আইন বহির্ভূত। চেঙ্গিস খান চেয়েছিল 2 কোটি মুসলমান হত্যা করে পৃথিবী থেকে মুসলিম সাম্রাজ্য নিশ্চিহ্ন করতে। না, আজকে চেঙ্গিস নাই, কিন্তু মুসলমান এখনো আছে। হালাকু চেয়েছিল ইরাকের বাগদাদে 16 লক্ষ মুসলমান তিনি 3 দিনে জবাই দিয়েছিল। ইরাকের দজলা নদী শুধু রক্তে আর রক্তে, এক মাস পর্যন্ত এই তাইগ্রিস নদী রক্তে রঞ্জিত ছিল। সে ভেবেছিল মুসলমান।